এই যে আপনি যে পেজ পেজগুলো খুলে দিতেছেন, তো এই পেজের মাধ্যমে তারা সফলভাবে বিজনেস চালাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমার কাছে এরকম ক্যালকুলেশন হিসাব নেই, অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং তারা সফলভাবে তাদের নিজের ব্যবসা পরিচালনা করতেছে ঢাকায় থেকে এবং ঢাকার বাইরে থেকে। আমি আপনাকে এই বিজনেসের শুরু থেকে রানিং করে দেওয়া পর্যন্ত যত ধরনের কাজ আছে, যত ধরনের সাপোর্ট লাগবে আমি আপনাকে করে দেবো, কিন্তু আপনার সৎ নিয়ত, সৎ পরিশ্রম এবং হচ্ছে সময় দিয়ে ব্যবসাটাকে পরিচালনা করার দায়িত্ব আপনার।
যে ভাইয়া যদি চাইতো যে আপনারা এক লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন, ভাইয়া কিন্তু সেটা বলে নাই। না বলে সে বলছে বিশ হাজার টাকা নিয়ে আসেন, বাকি যত ঝামেলা আছে সেটা আমি বুঝবো, তবে চেষ্টাটা থাকবে আপনার।
কিছু কিছু প্রোডাক্ট আছে যে আপনি আজকে প্রোডাক্ট নিলেন, যদি মনে হয় যে ছয় মাস পরে এই প্রোডাক্টটা আমাকে ফেরত দিতে হবে, আপনাকে লসে আছেন বা আপনি হচ্ছে যে প্রোডাক্ট সেল করতে পারেন নাই, ছয় মাস পরে হলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন।
সেল করতে পারতেছি না।
দিচ্ছি হ্যাঁ,
বাংলাদেশে এই সুযোগ আমি মনে করি সেবা এন্টারপ্রাইজ ছাড়া কেউ দিবে না।
প্যাকেজগুলো যদি আওতায় আসেন তাহলে আমরা একটা আপনাকে ডোমেন দিব, একটা হোস্টিং দিব, একটা ওয়েবসাইট দিব, একটা ফেসবুক পেজ খুলে দিব, দশ ডলার বুস্টিং দিব, একটা ট্রেনিং করে দিব আমি আপনাকে। এরপর প্রোডাক্টের যে সেবাগুলো থাকবে, যে আমার এখান থেকে চাইলে এক পিস পণ্য নিয়েও আপনি বিজনেস করবেন, আপনাকে স্টকের কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা।
অনেক জায়গায় ইম্পোর্টার কাছে যাবেন বা হোলসেলের কাছে যাবেন, ভাই আমি একটা পণ্য নিব, আপনাকে কিন্তু একটা পণ্য দিবেন। IT support আছে, প্রোডাক্টের সাপোর্ট আছে, কুরিয়ার সাপোর্ট আছে এবং বুস্টিং সেবা আমার থেকে নিতে পারবেন। যদি কেউ প্রফেশনাল মানের বিজনেস করতে চায় তাহলে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করার জন্য যা যা সেট আপ দরকার আছে সেই সেট আপগুলো আমি তাকে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা বেকার আছেন, চায়না পণ্য নিয়ে ব্যবসা করতে চান, আজকে আমি এমন একটি প্রতিষ্ঠানে চলে আসি, সরাসরি চায়না থেকে অনলাইন ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু ইম্পোর্ট করে, এবং এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা চাইলে বিভিন্ন পেজের মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। তো কিভাবে ব্যবসা শুরু করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের এই ছোট্ট প্রতিবেদনটা বা এই ভিডিওটা দেখার পরে আপনি আর বেকার থাকবেন না। যদি আপনি স্থির হয়ে মাথা ঠান্ডা করে ব্যবসায়িক চিন্তাধারা যদি আপনার থাকে, তাহলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমার সঙ্গে রয়েছে আমার শ্রদ্ধেয় ভাই, ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত ইন ডিটেলস জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ তথ্যমূলক কিছু তথ্য তরুণ উদ্যোক্তার জন্য তুলে ধরার জন্য।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন আপনার সাথে যেটা থাকবে, একজন বেকার চাইলে আপনার সাথে এই চায়না পণ্য নিয়ে কিভাবে শুরু করতে পারবে?
একজন বেকার যদি চায় অনলাইনে অথবা অফলাইনে আমার এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবে। এখন অফলাইনে আমার প্রোডাক্টগুলো যেহেতু অনলাইন কালেকশন, তো অনলাইনে যদি কেউ আগ্রহ হয় সে আমার অফিসে এসে বা ঢাকায় বসে করতে পারবে। চাইলে সে তার এলাকা থেকেও, হ্যাঁ তার হ্যাঁ নেট কানেকশন আছে এবং অ্যান্ড্রয়েড ফোন আছে, সে তার ওই জায়গা থেকেই অনলাইন বিজনেসটা পরিচালনা করতে পারবে।
প্রত্যন্ত অঞ্চলে যেখানে নেট কানেকশন আছে শুরু করতে পারবে,
হ্যাঁ, যদি কেউ প্রফেশনাল মানের বিজনেস করতে চায় তাহলে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করলে বিজনেস করার জন্য যা যা সেট আপ দরকার আছে সেই সেট আপগুলো আমি তাকে দিয়ে দিব। দিয়ে সে একদম ভালো মানের অনলাইন বিজনেসম্যান হিসেবে সে প্রফেশনালভাবে বিজনেস করতে পারবে, গড়ে তুলতে পারবে এবং চাইলে সে বিনা পুঁজি নিয়েও এই আমার ব্যবসাটা এলাকা থেকে করতে পারবে।
নিজেকে গড়ে তুলতে পারবে, করতে পারবে।
জি
অর্থাৎ আপনি বলছেন যে পনেরো বিশ হাজার টাকা হলেও শুরু করতে পারবে, যদি তার কাছে কোনো টাকা কড়ি নাও থাকে তাও শুরু করতে পারবে।
হ্যাঁ, না থাকে তাও শুরু করতে পারবে যদি তার একটা অ্যান্ড্রয়েড ফোন এবং তার নেট কানেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বিশেষ করে হচ্ছেন যে সেবা এন্টারপ্রাইজে তাদেরকে নিয়ে আসতে চাচ্ছেন, তারা যাতে কোনো না কোনো ভাবে ব্যবসা শুরু করে।
হ্যাঁ অবশ্যই।
আপনার উদ্দেশ্য একটাই, ব্যবসা শুরু করেন।
জি, আমার উদ্দেশ্য হচ্ছে যে আমার উদ্দেশ্য হচ্ছে যে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সেল করা। কোনো উদ্যোক্তা যদি আমার কাছে আসে আমি তাকে যথেষ্ট হেল্প করব, তাকে আমি তাকে দিয়ে দশটা প্রোডাক্ট সেল করে তাই সে দশটা টাকা লাভ করবে এবং তাকে কাছে তার কাছে প্রোডাক্ট সেল করে আমি যাতে দু চার পাঁচ টাকা লাভ করতে পারি, এটা হচ্ছে আমার মেইন উদ্দেশ্য।
রাইট, আপনি যেহেতু নিজে নিয়ে আসেন চায়না থেকে,
জি, IT support আছে, প্রোডাক্টের সাপোর্ট আছে, কুরিয়ার সাপোর্ট আছে এবং বুস্টিং সেবা আমার থেকে নিতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
IT সেবার মধ্যে হচ্ছে একটা আপনার যদি আমাদের প্যাকেজগুলো যদি আওতায় আসেন তাহলে আমরা একটা আপনাকে ডোমেন দিব, একটা হোস্টিং দিব, একটা ওয়েবসাইট দিব, একটা ফেসবুক পেজ খুলে দিব, দশ ডলার বুস্টিং দিব, একটা ট্রেনিং করে দিব আমি আপনাকে। এরপর প্রোডাক্টের যে সেবাগুলো থাকবে, যে আমার এখান থেকে চাইলে এক পিস পণ্য নিয়েও আপনি বিজনেস করবেন, আপনাকে স্টকের কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা
অনেক জায়গায় ইম্পোর্টার কাছে যাবেন বা হোলসেলের কাছে যাবেন, ভাই আমি একটা পণ্য নিব, আপনি কিন্তু একটা পণ্য দিবেন, আপনি একটা মতো অর্ডার পাইছেন, আপনি একটা পণ্য কিনতে গেলে কোথাও দিবে না, তারা বলবে ভাই এক কার্টন নেন, হ্যাঁ জি হ্যাঁ বিভিন্ন রেট নিবে।
আচ্ছা, দিবে না। আবার একটু সিন্ডিকেটও থাকতে পারে যে ভাই এটার দাম এত এত
তো একটা পণ্য কিনবে না, যখন আপনি এক কার্টন পণ্য কিনলেন, একটা পণ্য বিক্রি হলো, বাকি পণ্যগুলো আপনার ঘরে থেকে গেলো, তাহলে লাভ করলেন পাঁচশো টাকা, আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্টগুলো ঘরে থেকে গেল, এতে আপনার লস হয়ে গেল।
থেকে গেল, এ আমার ইনভেস্ট রয়ে গেল, আমার লস হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু আমার এখানে এমন সুযোগ দিচ্ছি, প্রোডাক্টের এমন সেবা দিচ্ছি যে আপনি চাইলে একটি মাত্র পণ্য পণ্য আমার থেকে হোলসেলে নিয়ে, হ্যাঁ কিনে হোলসেলে নিয়ে কাস্টমার কাছে ডেলিভারি করতে পারবেন, সেই সুযোগ আছে।
কিনবেন, সেই সুযোগ আছে। মাশাআল্লাহ, এই সুযোগ বাংলাদেশে, এই সুযোগ আমি মনে করি সেবা এন্টারপ্রাইজ ছাড়া কেউ দিবে না।
পাশাপাশি আমি আরও সেবা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ আরও সেবা আছে।
প্রোডাক্ট কিনতে গেলে তিন পিস লাগে।
আমি বলি যে আমার কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, সব প্রোডাক্টের ক্ষেত্রে না, কিছু কিছু প্রোডাক্ট আছে যে আপনি আজকে পণ্য নিলেন, যদি মনে হয় যে ছয় মাস পরে এই প্রোডাক্টটা আমাকে ফেরত দিতে হবে, আপনাকে লসে আছেন বা আপনি হচ্ছে যে প্রোডাক্ট সেল করতে পারেন নাই, ছয় মাস পরে হলে আমাকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল করতে পারতেছি না, মানে ডাইরেক্ট রিফান্ড।
সব প্রোডাক্টের ক্ষেত্রে না, হ্যাঁ কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে আমি এই ফ্যাসিলিটিটা দিব।
আচ্ছা, কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু প্রোডাক্টগুলো চায়না থেকে আসে, অনেকগুলো ফ্যাসিলিটিস, অনেকগুলো ঝামেলা থাকতে পারে।
জি জি
তো যারা শুরু করতে চায় ইনশাআল্লাহ সরাসরি চলে আসবে কোথায় ভাই একটু যদি বলতেন?
আমাদের অফিস হচ্ছে যে বিরানব্বই বাই দুই সেনপাড়া পর্বত, মিরপুর দশ, এস এ পরিবহন অপোজিটে।
আচ্ছা, এটা হচ্ছে, এটা আমি একটু সংক্ষেপে বলি দর্শক, এটা হচ্ছে মিরপুর দশ। বর্তমানে মেট্রো রেল চলতেছে, আপনারা মতিঝিল থেকে উঠে বরাবর মিরপুর দশে নামতে পারবেন, অথবা উত্তরা থেকে উত্তরা স্টেশনে এসে মেট্রো রেল দশে নামবেন, ফলপট্টি।
জি জি থেকে মেট্রো দশে নামবে, নেমে দশ নম্বর ফলপট্টি নামলেই আমাদের এই গলিটা পাবে,
হুম, যে কাউরে বললেই হবে এসে পরিবহন, এখানে আসলে হবে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে সুন্দরভাবে কল করবেন, আপনাদের লোক গিয়ে রিসিভ করবে।
এস এ পরিবহন কুরিয়ার সার্ভিস। জি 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 এনাফ।
এনাফ নাকি? ওকে, তো আমার যেহেতু অনেক কথাই বলে ফেলছি, তো আসলে আপনার এখানে বিজনেস করার জন্য অনলাইনের যে ঝামেলাগুলো কোনো কিছুই পোহাইতে হবে না।
জি
জাস্ট সে আসবে, পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট হলেই ব্যবসা করতে পারবে, আবার টাকা না থাকলেও ব্যবসা করতে পারবে।
জি ব্যবসা করতে পারবে এবং খুবই ভালো লাগে।
বাংলাদেশে বসে তো চায়না প্রোডাক্ট বিক্রি করে সফল, এখন যারা বিদেশি আছে, প্রবাসী আছে, তাদের জন্য ব্যবসার সিস্টেম বলেন।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য আমি খুবই রিকোয়েস্ট করে বলবো যে ভাইরা বাইরে, দেশের বাইরে অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে টাকা জমায়, সে টাকাগুলো দেশে এসে অনেক ভুল তথ্য, ভুল ইনফরমেশন নিয়ে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে তারা খেয়ে আবার তারা বিদেশে চলে যেতে হয়।
আচ্ছা
আমি অনেক আমার চোখের সামনে অনেক দেখছি এরকম ঘটনা ঘটেছে। তো ভাইদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো যে আপনি দেশে আসার পরে অবশ্যই অবশ্যই ভালো একজন বিজনেসম্যান, যে মন ভালো, যে সৎ নিয়তে আপনাকে হেল্প করবে, তার পরামর্শ নিয়ে আপনি যে কোনো ব্যবসায় নামবেন। আপনি যদি আমার কাছে আসেন, আমি আপনাকে সামান্য পুঁজি নিয়ে প্রথম শুরু করব। এরপরে আপনি যখন এখানে ভালো ফলাফল পাচ্ছেন, ভালো একটা ইনকাম করতে পারতেছেন, তখন আপনি বাকি ইনভেস্ট করবেন। কিন্তু হুটহাট করে ভুল পরামর্শ নিয়ে প্রতারকের খপ্পর পড়ে প্রথমেই অনেক ইনভেস্ট করে লস করে আবার ব্যর্থ হয়ে বিদেশ চলে যাবেন না ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আমি একটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে ভাইয়া যদি চাইতো যে আপনারা এক লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করেন, ভাইয়া কিন্তু সেটা বলে নাই। না বলে সে বলছে বিশ হাজার টাকা নিয়ে আসেন, বাকি যত ঝামেলা আছে সেটা আমি বুঝবো, তবে চেষ্টাটা থাকবে আপনার।
জি জি অবশ্যই
আপনার যদি ব্যবসা করার আগ্রহ থাকে, মন মানসিকতা থাকে, আপনি পারবেন।
আমি আপনাকে এই বিজনেসের শুরু থেকে রানিং করে দেওয়া পর্যন্ত যত ধরনের কাজ আছে, যত ধরনের সাপোর্ট লাগবে আমি আপনাকে করে দেবো। কিন্তু আপনার সৎ নিয়ত, সৎ পরিশ্রম এবং হচ্ছে সময় দিয়ে ব্যবসাটাকে পরিচালনা করার দায়িত্ব আপনার।
আপনার এই প্রতিষ্ঠান থেকে মূলত কতজন উদ্যোক্তা এই পর্যন্ত আপনি নিজের হাতে তৈরি করেছেন?
আলহামদুলিল্লাহ, আমার কাছে এরকম ক্যালকুলেশন হিসাব নেই, অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে এবং তারা সফলভাবে তাদের নিজের ব্যবসা পরিচালনা করতেছে ঢাকায় থেকে এবং ঢাকার বাইরে থেকে।
এই যে আপনি যে পেজ পেজগুলো খুলে দিতেছেন, তো এই পেজের মাধ্যমে তারা সফলভাবে বিজনেস চালাচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে তারা।
এটা কি শুধু বুস্টের মাধ্যমে নাকি অর্গানিক ভাবে, কোনটা ভালো?
না, যারা ওই যে ইনভেস্ট নিয়ে করতেছে তারা বুস্টিং মাধ্যমে করতেছে, আর যারা বিনা পুঁজি যাচ্ছে তারা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা প্রোডাক্টগুলো মার্কেটিং করতেছে, করে তারা ঘরে বসেই ইনকাম করছে।
আচ্ছা, একটু আগে দেখলাম যে আসলে কয়েকজন প্রোডাক্ট নিয়ে গেল বস্তা ভরে আপনার এখান থেকে, একেবারে কার্টুন করে।
জি,
তো এরা আসলে কিভাবে করে
তারা হচ্ছে যে আমাদের একটা প্যাকেজ নিয়েছিল, প্যাকেজ নেওয়ার পরে তারা এখন বুস্টিং করতেছে। বুস্টিং করে বুস্টিংটা হচ্ছে এরকম যে আপনি চাইলে আজকে এই পাঁচ লক্ষ টাকার পণ্য বা দশ লক্ষ টাকার পণ্য আপনি চাইলে সেল করতে পারবেন। তা আমরা এমন একটা সেট আপ দিয়ে দেবো যে যেদিন থেকে আপনার ব্যবসা রানিং করবেন আপনি চাইলে তার পরের দিনে দশ লক্ষ টাকা মাল সেল করতে পারবেন। সেই সেট আপ আমি দিয়ে দিব, কিন্তু সেই আপনার মানে সেটা পরিচালনা করার জন্য আপনার যদি যথেষ্ট লোক থাকে তাহলে আপনি চাইলে যেদিন আমি ব্যবসা আপনাকে হ্যান্ড ওভার করবো তার পরের দিন আপনি দশ লক্ষ টাকা মাল সেল করতে পারবেন।
সেল করতে পারবে? সে সেটআপ দিয়ে দে। আচ্ছা, ইনভেস্ট কত? এই আমি তাহলে ইনভেস্ট কত হলে আপনার এখান থেকে আর সরাসরি প্যাকেজ হুম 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 সেট আপ দিবেন,
না, আপনি প্রাথমিক যে ইনভেস্টটা দিচ্ছেন আমি ওটা দিয়ে আপনাকে সেট আপ দিব, কিন্তু আপনার লোকজনের সেট আপ এবং প্রোডাক্টের সেট আপ যদি থাকে তাহলে আপনি চাইলে হ্যাঁ হ্যাঁ কল সেন্টার যে আপনার অর্ডার পড়লো আপনার ধরেন, হ্যাঁ হ্যাঁ লোক লাগবে।
যেটা আর কি কল সেন্টার আসলে ওইটা লাগবে, কারণ কাস্টমার প্রচুর মেসেজ করলো, প্রচুর কল করলো, এটা ধরার জন্য তো লোক লাগবে।
যদি আপনার লোকের সেট আপ থাকে তাহলে প্রোডাক্টের সেট সেট আপ থাকে তাহলে আপনি কি করবেন, আপনি পরের দিনও চাইলেও দশ লক্ষ টাকা মাল সেল করতে পারবেন।
আচ্ছা, সেল করতে পারবো, সম্ভব, এই চায়না প্রোডাক্ট নিয়ে সম্ভব।
হ্যাঁ, অনলাইনে সম্ভব। জি, চায়না প্রোডাক্ট নিয়ে সম্ভব।
তা আপনি বলতেছেন যে চায়না প্রোডাক্ট নিয়ে সফল সফল হওয়া সম্ভব এই অনলাইনের মাধ্যমে।
জি অবশ্যই। আমরা একটা প্রোডাক্ট ধরেন আমরা ধরেন এক হাজার টাকা ধরেন এই প্রোডাক্টটা আমরা যদি আমরা অনলাইনে এক হাজারটা পণ্য বিক্রি করি, তা দশ লাখ টাকা পণ্য বিক্রি করতে পণ্য বিক্রি লাগে হয়তো মাত্র এক হাজার পণ্য, এক হাজার পিস, এক হাজার পিস, এক হাজার পিস মাল সেল করলে আপনার দশ লক্ষ টাকা হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, এক হাজার পিস, অনলি এক হাজার পিস, রাইট, সেল হয়ে গেল, সোল্ড আউট।
তো এক হাজার পিস আপনি একটা মানুষ একদিনে আপনার একশো অর্ডার নিতে পারে নর্মালভাবে। যদি আপনার এরকম দশটা লোক থাকে তাহলে আপনি দশ লক্ষ টাকা মাল সেল করতে পারবেন।
একশো অর্ডার নিতে সম্ভব।
সম্ভব, অসম্ভব কিছুই না।
আচ্ছা, চায়না পণ্য এমন একটা পণ্য, এটা বারো মাস রাখবেন বা এক যুগ রাখবেন, নষ্ট হবে না।
জি, কোনো নষ্ট হওয়ার সুযোগ নাই।
শুধুমাত্র আপডেট আনআপডেট হইতে পারে।
জি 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 জি।
হ্যাঁ, মালটা পুরান হয়ে গেল, এ তো এতটুকু, এছাড়া কিছু না।
এই এই মডেলটা আজকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
আপনার দশ দিন পরে এরা বা এক মাস পরে কি হলো এই এই জুসারটাই অন্য একটা মডেল চলে আসলো, ঠিক আছে?
চেঞ্জ হবে, আর অন্য একটা মডেল আসলে সেটা কিন্তু ভাইয়ের কাছে পাবেন আপডেটটা।
হ্যাঁ জি, চায়না যত ইউনিক পণ্য আছে যেটা অনলাইনে বিক্রি হয় সেই পণ্যগুলি আমরা কালেকশন করে অনলাইনে মার্কেটে দিই। কারণ আমার এখানে আরও দু তিনশো যারা সেলার আছে তারা প্রোডাক্ট নেয়। যত ইউনিক প্রোডাক্ট প্রোডাক্ট আসবে তত সেল ভালো হবে, তত ব্যবসা আমাদেরও ভালো হবে।
ভাই, আমরা অনেকগুলো ভাইরাল প্রোডাক্টকে কিন্তু সামনে আজকে রাখছি, প্রোডাক্টগুলোর বিস্তারিত যদি একটু বলতেন।
জি আচ্ছা, এটা হচ্ছে যে মিনি জুস মেকার।
জি,
এই জুস মেকারটা হচ্ছে এমন একটি পণ্য বাংলাদেশে মার্কেটে খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে। আপনি পণ্যটা কিনে আপনার সাইড ব্যাগে রেখে দিলেন, আপনি বাইরে কোথাও গিয়েছেন, সেখানে গিয়ে মন চাইলো যে আপনি একটা জুস খাবো, আপনি একটা ফল এর ভিতরে দিলেন, দেওয়ার পরে ফলটা দেওয়ার পরে আপনি কি করলেন, এটা রিচার্জেবল, আপনি এখানে সুইচ দিলেন, অটোভাবে জুস হয়ে যাবে।
আচ্ছা, রিচার্জেবল। ফলটাকে এখানে কেটে কেটে দিতে হবে না?
হ্যাঁ, কেটে দিতে হবে, ঠিক আছে।
কেটে দিতে হবে, অটো জুস হবে। আবার দেখেন ছাঁকনিও আছে।
হ্যাঁ, এরপরে সর্বোচ্চ তিরিশ সেকেন্ড জুস হয়ে যাবে। এরপরে আপনি কি করবেন, ছাঁকনি দিয়ে সেকে নগদে খেতে পারবেন এখান থেকে, ঠিক আছে।
ওকে,
এটা হলো কি আপনার একদম পিওর জুসটা খেলেন, বাইরে অস্বাস্থ্য অস্বাস্থ্যকর পরিবেশে যে জুসগুলো তৈরি করে, হ্যাঁ, ওটা হচ্ছে আপনার পিওর জুসটা খেতে পারলেন নগদে।
আচ্ছা, একেবারে পিওর জুসটা খেতে পারল।
হ্যাঁ, এরপর আছে এটা হচ্ছে হ্যান্ড জুসার, এটা বাসা বাড়ির জন্য খুবই ভালো। হ্যাঁ, বাসা বাড়িতে রেখে এটা মালটা বা অন্যান্য যে রসালো ফলগুলো আছে কেটে এই মাঝখানে দিবেন, হালকা চাপ দিলেই আপনার সুন্দরভাবে জুস হয়ে যাবে।
আচ্ছা,
এরপরে এই সাইড দিয়ে হ্যাঁ জুসগুলো ছাঁকনি হয়ে নিচে পড়ে যাবে, ঠিক আছে।
একটা প্রেস করলেই হবে। আচ্ছা আচ্ছা,
লেবু রসও করতে পারবেন। এটা হচ্ছে গরমের ভাইরাল পণ্য, এবছরের সেরা পণ্য হচ্ছিল এই এয়ার কুলারটি।
একেবারে ভাইরাল একটা পণ্য কিন্তু এটা।
হ্যাঁ, এটা হচ্ছে এই ছিদ্রগুলো দিয়ে এসির মতো যে ঘন কুয়াশাগুলো বের হয়, সে কুয়াশাগুলো বের হবে, প্লাস এখান দিয়ে বাতাসগুলো বের হবে।
আচ্ছা
এটা বিভিন্ন মডেল আছে, বিভিন্ন মডেল আছে, বিভিন্নভাবে রাখা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে যে নাগিনী ফ্যান বলি আমরা, দেখেন খুব, হ্যাঁ নাগিনী ফ্যান বলি, দেখেন খুবই সুন্দর একটি ফ্যান।
আচ্ছা, নাগিনী ফ্যান,
এটা আবার চাইলে এভাবে ঘুরে রাখতে পারবেন, ঠিক আছে।
মানে এটা না নাগিন ফ্যান নাকি?
হ্যাঁ, নাগিনী ফ্যান, হ্যাঁ যেদিকে মন চায় সেদিকে মুভিং করতে পারবেন।
এটা যেদিক মন চায় এদিক মুভিং করা যাবে। দেখেন খুব সুন্দর কিন্তু লাইটটা।
আবার হচ্ছে যে এটা ফ্যানের সাথে লাইটও আছে, এই যে ফ্যান চালালাম, আবার চাইলে লাইটও চালাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, লাইটও জ্বলতে পারবে।
হ্যাঁ, পাওয়ার কম বেশি করতে পারবেন।
ওকে, খুব সুন্দর, একেবারে ঠান্ডা বাতাস দেখেন।
হ্যাঁ, ঠান্ডা বাতাস।
আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু মোটামুটি অনেক রিজনেবল হবে তো ভাইয়া?
হ্যাঁ, এইটা অনেক প্রাইস এখন, আগে সে এখন অনেক প্রাইস কমে গেছে এবং খুবই ভালো চলতেছে এটা, এবং এটা রাখলে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন যে ঘরে ল্যাম্প আপনার হচ্ছে যে ডিম লাইট হিসেবে ইউজ করবেন এবং শো পিস হিসেবে ব্যবহার করবেন।
অত্যাধুনিক, খুব সুন্দর একটা জিনিস দেখেন,
এই লাইটটাও আপনার কম বেশি করতে পারবেন, ঠিক আছে, ডিম লাইট হিসেবে।
আলো কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, খুব সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সুন্দর,
যারা শৌখিন লোক আছেন বা শো পিস হিসেবে ঘরে অনেক কিছু পণ্য রেখে দেন, তারা ভিতরে রেখে দিয়ে এটা রিচার্জেবল, হ্যাঁ বিদ্যুৎ শেষ বা ব্যাটারি শেষ, আপনি রিচার্জেবল চার্জ দিবেন, আবার শুরু হয়ে যাবে।
রিচার্জেবল, চার্জ দিবে আবার হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাটারি ভরার কোনো ঝামেলা নেই, ঠিক আছে, এবং কোয়ালিটিও খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, ঝামেলা নেই। আচ্ছা,
এরপর আছে যে ভাইরাল গ্রাইন্ডার, হ্যাঁ এই বছরেও, হ্যাঁ এই বছরের সেরা পণ্য, ঠিক আছে, প্রচুর চলছে।
এইটা কিন্তু আমরা এমন কোনো পেজ নাই যে দেখি এগুলো আসলে কোরবানিতে প্রচুর চলছে এগুলো,
এটা খুবই সহজভাবে, খুব সহজে কম সময়ে অনেক মশলা আপনি গ্রাইন্ডার করতে, গুঁড়ো করতে পারবেন, ঠিক আছে, হ্যাঁ পাউডার হয়ে যাবে, হ্যাঁ দ্রুত সময়।
একেবারে পাউডার হয়ে যাবে না? আচ্ছা,
এটাও হচ্ছে গ্রাইন্ডার মেশিন, এটাও খুব ভালো, এটাও ভাইরাল পণ্য, মার্কেটে প্রচুর চলছে,
এটা কিন্তু অনেক চলছে, এটা মার্কেটে প্রচুর চলছে, এখনো চলে নাকি?
হ্যাঁ এখনও চলে।
এগুলো রানিং আছে কিন্তু,
এরপরে গ্রামগঞ্জের চোর ধরার জন্য এই একটা সিকিউরিটি অ্যালার্ম লক আছে।
আর ডিজিটাল যন্ত্র নাকি?
যদি আপনি মনে করেন যে আপনার এই অটো সিস্টেম করে দিয়ে রাখবেন, হ্যাঁ কোনো চোর আসবে, চোর আসলে এই টাচ করবে অথবা তালা খোলার চেষ্টা করবে, সঙ্গে সঙ্গে এরকম শব্দ হবে।
ও
ধরেন আমি এটা এ ধরে রাখছি, এভাবে হালকা শব্দ করবেন, তার কীরকম শব্দ।
প্রচুর সাউন্ড দেখেন, মানে টাচ করলেই শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, এরপরে আপনার খুললেন, খোলা পরে এই সাইডে দিবেন।
এই
যদি মনে করেন যে আমি আপনি বাসায় আছেন, তারপরেও সাইডে তালা দিয়ে রাখতেছেন, চোর আসার সম্ভাবনা নাই, তাহলে আপনি এইভাবে তালা দিবেন।
আচ্ছা,
এখন কিন্তু টাচ করলে আর শব্দ হবে না, ঠিক আছে?
আর শব্দ হবে না। ওকে,
এটাও খুবই ভালো পণ্য এবং হচ্ছে গ্রামগঞ্জের জন্য খুবই, গ্রামগঞ্জ বা শহরের সব জায়গায় গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট।
একেবারে এগুলো খুব গুরুত্বপূর্ণ কিন্তু এটা। আচ্ছা,
এরপর একটা পণ্য দেখেন, এটাও শোপিসের জন্য খুবই চমৎকার একটি পণ্য ভাই।
এইটা একেবারে আপডেট একটা প্রোডাক্ট
এটা কার লাগবে না বলেন? হ্যাঁ দেখেন, এটা এত সুন্দর একটা ডিম লাইট হিসেবে কাজ করবে।
ভাই, সবাই লাগবে ভাই।
আবার হচ্ছে যে এটা ঘড়ি আছে, হ্যাঁ হ্যাঁ মোবাইলে চার্জ করতে পারবেন, ঠিক আছে?
ঘড়ির টাইম আছে, এখানে কি চার্জও করতে পারবে?
হ্যাঁ চার্জ করতে পারবেন।
আচ্ছা, ওয়্যারলেস নাকি?
এবং এটা স্পিকার, এটা স্পিকার, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ স্পিকার, হ্যাঁ সাউন্ড দিয়ে ব্লুটুথ কার্ড দিলে সাউন্ড হবে, ঠিক আছে?
স্পিকার ভাই, কই সাউন্ড দেখি, সাউন্ডও আছে। আচ্ছা, সাউন্ড হবে, স্পিকারও বাজবে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু এটা।
কত সুন্দর একটি প্রোডাক্ট, ঠিক আছে?
কিন্তু আপনি যেখানে মন চায় সেখানে রাখবেন।
এই ঘরে বাচ্চা থাকলে, হ্যাঁ ঘরে বাচ্চা থাকলে এই প্রোডাক্টগুলো আপনি ঘরে রেখে দিলেও মনে করেন যে একটা সৌন্দর্য বাড়বে এবং বাচ্চারা এই চোখ দিয়ে বারবার তাকাবে, চোখের গতি কিন্তু জ্যোতি কিন্তু বাড়বে, ঠিক আছে?
রাইট রাইট রাইট, ওকে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
সুন্দর প্রোডাক্ট। এরপর বাসা বাড়ির জন্য যারা ছোটোখাটো কাজ করতে চান, সুইং মেশিন, ঠিক আছে?
সুইং মেশিন, আচ্ছা হ্যান্ডি টাইপের নাকি?
আমরা হ্যাঁ হ্যান্ডি টাইপের, হ্যাঁ আপনি কোথাও সহজে বহন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় ছোটোখাটো যে কাজগুলো থাকে, যেমন আপনার অনেক মা বোনরা আছে যে সেমিজ বানায় বা ছোটোখাটো জামা বানায়, ঠিক আছে? বাচ্চাদের অনেক ডিজাইন করে, হ্যাঁ ডিজাইন করে ছোটো ছোটো কাজ করে।
আচ্ছা, যেগুলো হালকা কাজ আর কি, ডিজাইন করে,
অর্থাৎ প্রোডাকশনের কাজ করা যাবে না, কারণ প্রোডাকশনের কাজ করতে গেলে সময় লাগবে, কিন্তু হ্যাঁ রিপু করতে পারবে।
এটা কিছু রিপু করতে পারবেন আর কি,
কিন্তু বাসায় ঘর বাড়ি বাসার জন্য মানে আপনার ছোটোখাটো প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, হ্যাঁ ঘরোয়া যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি এটাতে করতে পারবেন।
মানে ঘরোয়া যেটা আর কি।
এটা রিচার্জেবল আছে, আবার ব্যাটারি দিয়েও করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুব সফট সিস্টেম, একদম সেলাই মেশিন যেরকম সেম ওই মেশিনটাই, সেলাইটাও সেম ওরকম আসবে, পাওয়ার কম বেশি করতে পারবে, ঠিক আছে?
সেম। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সবগুলো সিস্টেম কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
সেলাই ছোটো বড় করতে পারবে, সব সিস্টেম আছে। হ্যাঁ এটা আবার পাও দেওয়া করতে পারবে। আপনি ধরেন দুই হাত দিয়ে কাপড় ধরে রাখছেন, কিন্তু পাও দেওয়া অন করবেন অফ করবেন, সেই মেশিনটা পাওয়ারটাও দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সেটাও আছে।
এই যেখানে হ্যাঁ খুব সুন্দর একটি প্রোডাক্ট, এর খুবই প্রয়োজন এবং হচ্ছে যে প্রচুর চলে, এটা অনেক দিন হলে চলতেছে।
ওকে, আচ্ছা, এই এটা না মূলত এইরকম চাইনিজ প্রোডাক্ট আপনার কাছে কতগুলো হবে
এছাড়াও অসংখ্য আমার ভাইরাল পণ্য রয়েছে, ভাইরাল ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় প্রোডাক্ট রয়েছে আমার গ্যালারিতে। যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, হ্যাঁ আমার এইখানে কালেকশনই হচ্ছে অনলাইন কালেকশন, ঠিক আছে?
যেগুলো অনলাইনে চলবে? আচ্ছা,
যারা অনলাইন বিজনেস করে তাদেরকে নিয়েই আমি বিজনেস করি, হ্যাঁ তো হ্যাঁ তাদেরকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই, কারণ হ্যাঁ অবশ্যই আমি হচ্ছে যে একটা লোক আসলো, তাকে আমি যদি ব্যবসা ধরাইতে পারি, সে যদি দশটা প্রোডাক্ট বিক্রি করতে পারে, তাহলে তা সে দশটা পণ্য আমার থেকে গেলে সেও দশটা পণ্য লাভ করবে, আমারও সেল হলো, ঠিক আছে?
এবং তাদেরকে নিয়ে এগিয়ে যেতে চান। আচ্ছা, তাদের বিজনেস ভালো হইলে আপনারও বিজনেস ভালো, আমারও সেল হলো। রাইট রাইট রাইট, ওকে,
যারা অনলাইন বিজনেস করে তাদেরকে নিয়েই আমার হচ্ছে এই বিজনেসটা। তো যারা শুরু করতেছে ইনশাল্লাহ তারা ভালো করতেছে, এবং যারা নতুনভাবে আসবেন আশা করব যে আমি আপনাকে সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে ব্যবসা যা যা করার দরকার, যেভাবে করলে আপনাকে ব্যবসার সুবিধা করতে পারবেন, ভালো করতে পারবেন, ঠিক আছে? সেই সাপোর্টগুলো আমার এখানে যথেষ্ট টিম আছে, আমি হয়তো সরাসরি হাতে না দিলেও আমার এখানে টিম আছে, তারা আপনার যে কোনো মুহূর্তে আসলে সেই সাপোর্টগুলো দিয়ে আপনাকে বিজনেসে যেভাবে সফল হন সেই সফলতার জন্য আপনাকে সব ধরনের কাজকর্ম করা হবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। তো ভাইয়া আমরা তাহলে আজকে এ পর্যন্তই থাকবে, আমরা নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আর সে পর্যন্ত দর্শক যারা আছে, যাদের প্রয়োজন হবে বিজনেস করবে, এখানে সরাসরি আসবে, স্ক্রিনে থাকা নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো মুহূর্তে চলে আসতে পারে নাকি?
জি অবশ্যই, আমার এখানে সপ্তাহে সাত দিনই খোলা এবং সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা, ঠিক আছে?
ওকে, তো প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই থাকবে। এই সুন্দর চাইনিজ অনলাইন ভাইরাল প্রোডাক্ট নিয়ে বিজনেস না করে ভাই বসে থাকবেন না, আজই চলে আসুন সরাসরি, ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা একই ছাদের নিচে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।